ও এখন আমার কাছে ফ্যামিলি, আর আমি মনে করি আমিও ওর কাছে ফ্যামিলি। সো মানে ফ্যামিলিতে কোনো কন্ডিশন থাকে না, মানে তুমি তোমার মা একটা সার্টেন টাইপের হতে পারবে তারপরেই মা বলতে পারবো, ওটা নয়। আমরা একে অপরকে ভালোবেসে ফেলেছি, আমরা একে অপরকে চুজ করে ফেলেছি, অ্যান্ড আমরা দুজন সেটা দেখেই ভালোবাসাটা যখন এসে গেছে, এটা এমন কোনো কিছু নেই যেটাকে দেখে আমরা বলবো না আমরা পারছি না।
হুম হুম হুম।
কিছু জিনিস যেটা আমি ফান্ডামেন্টালি পছন্দ করি না, তো সেই সব ব্যাপারে আমি রকচটা। কেউ যদি বেশি বোঝাতে আসে তখন আমার রিয়াকশন ঝিলের মতো না হলেও ঝিলের
বছর পর আবারও টেলিভিশনের পর্দায় ফেরা, তাও একেবারে একটা অফবিট চরিত্র নিয়ে। বলা হয় যে যা মন থেকে চাওয়া হয় তা একসময় ঠিক পাওয়া যায়, কারণ ডিভাইন কানেকশন বলে একটা ব্যাপার আছে। মধুমিতা আবারও ফিরলেন ভোলে বাবা পার করেগায় ঝিলের চরিত্রে। ঝিল কেমন একটু জানিয়ে দাও দর্শকদের।
ঝিল আহ রকচটা, কারণ ও কারণের আগে ও চায় না কারোর কখনো খারাপ হোক, আর ও অন্যায়ের বিরুদ্ধে ও কথা না বলে থাকতে পারে না। এবারে এইরকম তো অনেক মানুষই হয় যারা অন্যায় সহ্য করতে পারে না, কিন্তু কিভাবে রুখে দাঁড়ায় সেইটা পার্সন টু পার্সন ভ্যারি করে।
হুম
আর এই মেয়েটা যেহেতু খুবই র ভাবে আর কি রিয়ালিটিটা দেখে এসেছে, তাই ওর রিয়াকশনও প্রচন্ড র, আনঅ্যাবাশড, আনঅ্যাপোলজেটিক, মানে she is fearless. ওই সোশ্যাল নর্মস, সোসাইটাল যে অব্লিগেশনস গুলোকে খুব একটা পাত্তা দেয় না, তো সেটার জন্য তো কিছু কিছু মানুষ কটাক্ষ করবেই, আর সেটার এগেনস্টে ওর যে লড়াইটা, সেটাই নিয়ে ভোলে বাবা পারবে না।
হুম। কিন্তু মধুমিতা তো একেবারে রকচটা নয়। ঝিলের সাথে কি মধুমিতার কোনো মিল আছে কোনো কোনো জায়গায়?
হ্যাঁ, আমার আমি যে কটা চরিত্র আজ অব্দি করেছি কোনো না কোনো পার্ট, মানে আমার ব্যক্তিগত জীবনের কোনো না কোনো পার্ট আমার প্রত্যেকটা চরিত্রের সাথে কোথাও না কোথাও মিল খায়।
হুম।
তো এই চরিত্রের সাথে কিছু কিছু জিনিস যেটা আমি একেবারেই মেনে নিতে পারি না, মানে যেটা ফান্ডামেন্টালি আমাকে কেউ মহাভারত বুঝিয়ে দিলেও আমি বুঝতে পারবো না যে কি তুমি ঠিক আর আমি ভুল।
যেমন এই চরিত্রের সাথে? আচ্ছা,
তো কিছু কিছু জিনিস যেটা আমি ফান্ডামেন্টালি পছন্দ করি না, তো সেই সব ব্যাপারে আমি রকচটা। কেউ যদি বেশি বোঝাতে আসে তখন আমার রিয়াকশন ঝিলের মতো না হলেও ঝিলের থেকেও খারাপ হয়ে যেতে পারে, প্রচন্ড রাগ।
মানে রাগী মধুমিতা। হ্যাঁ, সেটা কতক্ষণের জন্য স্থায়ী হয় রাগটা?
ওটা ডিপেন্ড করে আমি কত তাড়াতাড়ি আমার রাগটা বার্স্ট করছি, মানে আমার যত তাড়াতাড়ি আমার রাগটা ভেন্ট আউট হয়ে যাবে তত তাড়াতাড়ি আমি আবার ফর্মে ফিরতে পারবো। আমি যতদিন ওটা চেপে রাখবো তত খারাপ। আমি
তাহলে তো দেবমালদর খুব চাপ।
দেবমানও প্রচন্ড রাগী।
হ্যাঁ, দুজন, সে কি কথা।
হ্যাঁ, তাই আমরা না, আমাদের দুজনের মধ্যে একটা দারুণ জিনিস আছে, আমরা মানে এই জিনিসটা ব্যালেন্স করতে পারি। তো ওর যখন কোনো কিছুতে রাগ হবে তখন আমি একটু ব্যালেন্স হয়ে যাই, আমার যখন রাগ হবে তখন ও একটু ব্যালেন্স হয়ে যায়।
আচ্ছা, দুজনে একসঙ্গে থাকার মূল মন্ত্রা যেটা হয় না, ভালো থাকার, তোমাদের ক্ষেত্রে কি?
অনেকটাই ভালোবাসা আর একে অপরের প্রতি
রেসপেক্ট।
হ্যাঁ রেসপেক্ট বা এগুলো তো আছে, এগুলো তো গিভেন, কিন্তু মানে ও এখন আমার কাছে ফ্যামিলি আর আমি মনে করি আমিও ওর কাছে ফ্যামিলি।
হুম
সো মানে ফ্যামিলিতে কোনো কন্ডিশন থাকে না, মানে তুমি তোমার মা একটা সার্টেন টাইপের হতে পারবে তারপরেই মা বলতে পারবে, ওটা নয়।
হুম
আমরা একে অপরকে ভালোবেসে ফেলেছি, আমরা একে অপরকে চুজ করে ফেলেছি, অ্যান্ড আমরা দুজন সেটা দেখেই ভালোবাসাটা যখন এসে গেছে, এটা এমন কোনো কিছু নেই যেটাকে দেখে আমরা বলবো না আমরা পারছি না।
হুম হুম হুম
সো এই জিনিসটা আমাদের দুজনের মধ্যে রয়েছে যে mutual respect and we are family, এইটা আছে।
কখনোই যে বললে না পারছি না, এই কথাটা আমাদের তো আপস এন্ড ডাউনস চলতেই থাকে, এই পারছি না থেকে নিজেকে বেরিয়ে বের করে আনো কি করে?
না, ওটা আমাদের হয় না, তার কারণ
না তোমাদের রিলেশনশিপে শুধু বলছি না, এমনি ব্যক্তিগত জীবনে নানান কারণে।
হ্যাঁ যেমন আমি এখন খাটছি, খাটতে আমি আর পারছি না, তখন আমি বেটার আরো জিনিসটা ভাবি যে কি পারছি না, আমি পারলে কি কি হবে সেটার কথা ভেবে আমি বাকিটা পেরে যাই।
হুম এবং যে চরিত্রটা নিয়ে তুমি আসছো একেবারে অফবিট, কখনো র্যাপ মধুমিতাকে পর্দায় দেখেনি, অফস্ক্রিনও আমরাও দেখিনি তোমাকে। এইটা কতটা কঠিন, কঠিন কি আদৌ?
প্রচন্ড কঠিন। তো আমি ওই জন্য মানে কোনো আলাদা করে আমি আমি শুধু আশাবাদী এই ব্যাপারে যে মানুষজন এই পুরো ব্যাপারটা খুব পছন্দ করবে।
হুম
আর যদি ভালো না লাগে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি একমাত্র আমি আশা করতেই পারবো যে মানে আমি আশা করবো যে এই খাটনিটা যেন আপনাদের সবার চোখে পড়ুক আর আপনাদের ভালো লাগে।
সাত বছর পর যেহেতু তোমার আবারও ফেরা, তো দর্শকদের থেকে অনেক অনুরোধ নিশ্চয়ই এসেছিল আবারও তোমাকে পর্দায় দেখতে চান। যখন তোমার এই লুক ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে, কি কি রিয়াকশন তোমার কাছে এলো?
তারা তো স্বাভাবিকভাবে চাইবে যেটা দেখে এসেছে সেটারই একটা রিপিট টেলিকাস্ট হোক, মানে হয় ঋষিদা নয় ইয়াশ, নয় মানে আহ আমি পাখির মতো কথা বলি, নয় আমি মনের মতো কথা বলি, তো এইটা হবে।
হ্যাঁ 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 হুম
তো যত এটা সাথে সাথে যখন ঝিলের প্রোমো গুলো দেখছে তখন মনে হচ্ছে এইটার প্রতি একটা নতুন করে ইন্টারেস্ট তৈরি হচ্ছে। নীলের সাথে আমাকে খুব ভালো লাগছে, সেটা নিয়ে ওরা খুব আশাবাদী। তো আমি চাইছিলাম যে প্যারামিটারটা যেটা সেট হয়ে গেছে, বা নীল এর আগে কৃষ্ণকলি করেছে বা এর আগে যা যা কাজ করেছে, সেটাতে ও যে একটা প্যারামিটার সেট করে দিয়েছে, আমরা চাইনি দুজনেই যে এর থেকে মানে মানে কি বলবো যে আশাটা যেটা হ্যাঁ যে আশাটা যেটা করেছে যেন সেইটা যেন ওদের কখনো খারাপ না হয়ে যায়, মানে I just don't want them to be shattered by seeing us.
হুম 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 একটু হ্যাঁ হাই
তো সেই জিনিসটা হয়নি। So they are liking our pair, they are very much hopeful about how our chemistry is going to look like on screen. তো দেখা যাক,
সাড়ে পাঁচটা স্লটটাও একটা বেশ বড় চ্যালেঞ্জ।
বেশ বড় চ্যালেঞ্জ। তো সাড়ে পাঁচটা স্লটটার জন্য পুরোটা দর্শকের উপর ডিপেন্ড করছে যে দর্শক কতটা ভালোবাসা দেবে।
শেষ করবো, দর্শকদের কি বলবে যারা চেয়েছিল এতবার?
দেখো, তোমরা চেয়েছিলে, শুধু তাই নয়, আমিও চেয়েছিলাম যে তোমাদের সঙ্গে এইভাবে কানেক্ট করতে পারবো। তো নতুন ধারাবাহিক নিয়ে আসছি, আর যতটুকু ভরসা তোমরা এতদিন আমাদের উপর করেছো, যে ভালো গল্প, ভালো চরিত্র, সুন্দর লাগবে, ভালো সময়টা কাটবে যতক্ষণ ধারাবাহিকটা চলবে, এইটা আমি আবার প্রমিস করতে পারবো যে আবার তোমাদের খুব সুন্দর সময় কাটবে যতক্ষণ তোমরা এই ধারাবাহিকটা দেখবে। তো প্লিজ দেখো বিকেল সাড়ে পাঁচটায় রোজ স্টার জলসায়, যেটা শুরু হচ্ছে পনেরোই সেপ্টেম্বর থেকে।
Thank you so much.
Thank you.